ছেলে ধরা সন্দেহে রাজ্যের বিভিন্ন জায়গায় গণপিটুনিতে মৃত্যুর একাধিক ঘটনা ঘটেছে সম্প্রতি। এরপরেই মুখ্যমন্ত্রী অবিলম্বে এই প্রবণতা রুখতে কড়া নির্দেশ দেন। তা সত্ত্বেও ছেলে ধরা সন্দেহে গণপিটুনির ঘটনা ঘটেই চলেছে। মঙ্গলবার ফের তেমন ঘটনা ঘটল durgapur ফরিদপুর থানার নবঘনপুর গ্রামে। জানা গিয়েছে, গ্রামের পাশে এক মধ্যবয়স্ক ব্যক্তিকে ছেলে ধরা সন্দেহে তাড়া করে ধরে স্থানীয় মানুষজন। এরপর তাকে দড়ি দিয়ে বেঁধে বেধড়ক মারধর করা হয়। পুলিশ ছাড়াতে এলে পুলিশের ওপরেও উত্তেজিত জনতার একাংশ চড়াও হয় বলে অভিযোগ। পুলিশ কোনো রকমে তাকে উদ্ধার করে durgapur মহকুমা হাসপাতালে পাঠায়। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তির বাড়ি অন্ডাল থানা এলাকায়। তিনি মানসিক ভারসাম্যহীন।
কিষণ।
জোরে বলো।
কিষণ পাহাড়।
কিশোর।
পাহাড়।
তোমার বাড়ি কোথায়?
7 নম্বর শঙ্কর।
হ্যাঁ,
7 নম্বর।
শঙ্কর।
আরে জোরে বলো, জোরে।
7 নম্বর শঙ্করপুর পাহাড়।
কি হয়েছিল তোমার?
শঙ্করপুর, আচ্ছা।
হ্যাঁ, তারপর মেরেছে ওই পাগলে।
তোমার চোট কি করে লেগেছিল? কে মেরেছে? হ্যাঁ, পাবলিক।
পাগলে।
কেন
ওদের আনবে এখানে ওই মানে ঘুরে বেড়ায়,
তোমাকে মেরেছে পাবলিক?
ঘুরে
তোমার বয়স কত?
উপরে ওই 26।
26। কোথায় মেরেছে তোমাকে?
হ্যাঁ, পিলা পিলা
কোথায় কোথায়, কোন কোন জায়গা?
পিলা।
একজন পেশেন্ট লাউদোহা ফরিদপুর ব্লক থেকে ভর্তি হয়েছে, আমাদের ওয়ার্ডে ভর্তি আছে, এখন চিকিৎসা চলছে।
ফরিদপুর।
এটা প্রেজেন্টলি পেশেন্টটাকে পুলিশে দিয়ে গেছে।
হুম।
তা সুস্থ হয়ে গেলে আমরা আবার পুলিশকে ইনফর্ম করে দেবো, পুলিশ আবার যথাযথ ব্যবস্থা করবে।
কোথায় কোথায়?